কেমন যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের দিনকাল রাজনীতির উত্তাল ঝড় তিনি অবলোকন করছেন নানান কৌশল অবলম্বন করছেন সরকারের পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে কিছু কিছু সমালোচনার যোগ্য হয়ে গেছে কিছু প্রশংসার যোগ্য হয়েছে নানান বৈঠক হয়েছে সমাবেশ হয়েছে কিন্তু এই যে বেশ কয়েকটা বৈঠক থেকে রেজাল্ট কিন্তু জিরো ইভেন এই প্রথমবারের মতন ডক্টর মদ ইউনুস তিনি পদত্যাগের কথা বলছেন যে এটা দাহিদ দাবি করছে এখন একটা তিনি সিস্টেমের মধ্যে চলে আসছেন কেউ কেউ বলছেন যে তিনি আসলে পদত্যাগ করেন নাই এটা নাহিদের বানানো কথা কেউ কেউ বলছেন যে নাহিদদেরকে ব্যবহার করে তিনি জাতির কাছে সিম্পেতি নিতে চাইছেন অনেক ধরনের বক্তব্য এখানে আলোচনা সমালোচনা আছে এই বিষয়গুলো নিয়ে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল সাহেব এই সরকারের খুবই কট্টর একজন সমালোচক হিসাবে যিনি চিহ্নিত তিনি এক বক্তব্য দিয়ে বসছেন যেটা এই মুহূর্তে উত্তাল পাতাল আর একটা পরিস্থিতি তৈরি করছে বলে বলছেন যে ডক্টর ইউনূস এমন শান্তি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন যেখানে মার্কেও তিনি বলেন আউমিলি গামলে আমরা শুনতাম যে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারত না নদীর চরে গিয়ে থাকতো জঙ্গলে থাকতো এগুলো ঘটেছে বাংলাদেশে কথা কিন্তু সত্য আউমলিক ঘটিয়েছে এগুলো যার কারণে আমরা তাদের স্বৈরাচার বলেছি ফ্যাসিবাদী বলেছি তাদের দেশ থেকে বিতাড়িত করেছি কিন্তু ডক্টরpmod ইউনুসwidetilde কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না শেখ হাসিনা সাথে তার পার্সোনাল শত্রুতা আছে কারণ তাকে শেখ হাসিনা দিনশেষে বহুত नाराजगी করছেন যুক্তি কো বিভিন্ন এটা ব্যাখ্যা আছে বাট ডক্টর ইউনুস সরকার ক্ষমতা নেওয়ার পর তিনি যে সংস্কার শুরু করেছেন তাতে উনাকেও বিদায় দেওয়া হবে উনি বিদায় নিতে পারবেন না মানে স্বাভাবিকভাবে তিনি ক্ষমতাকে হস্তান্তর করে সম্মানের সহিত বিদায় নেবেন এটা হবে না উনাকেও গদি থেকে যেভাবে আলোচনা আসছে বিভিন্ন জায়গায় এক একজন একক ভাষা প্রয়োগ করে সাবলীল অসাবলীল ভাবে যে বাক্য প্রয়োগ করছে সেগুলাকেই তিনি বলছেন যে ডক্টর শান্তিতে নোবেল পেয়েছেন কিন্তু উনার আমলে শান্তি বাড়ছে বাড়ছে ভাই কাদের বাড়ছে এনসিপির নেতা কর্মীদের বাড়ছে বাকিদের কেউই শান্তিতে নাই রাস্তা দিয়ে হাঁটবেন কেউ যদি আপনাকে স্বৈরাচারের দোষর বলে পেটায় একটা পুলিশও আপনাকে বাঁচাতে আসবে না এই বাস্তবতার নাম কি শান্তি মাসুদ কামালের এই বক্ত শত ভাগ যৌক্তিক ঘটতেছে বাংলাদেশে রাস্তা একজন পিটাইতেছে বলতেছে সৈরাচারের দোষর ফেসিস্টের দোষর এটি তার পরিচয় সত্যমিথ্যা জানার টাইম নাই পিটাও মব করো লুটপাট করো তারপর হচ্ছে পুলিশও চুপ থাকে কারণ কি সরকারে অনেক ঘটনা ঘটে আবার এই মপদেরকে উৎসাহিত করে হান্নান মাসুদের মতন নেতারা তো তিনি বলছেন যে ডক্টর ইউনুসের কিন্তু বোঝা উচিত তিনি এখানে কি করছেন তার সামনে সুযোগ ছিল নিজেকে আরো উচ্চতায় নিয়ে যাওয়ার যদি তিনি সবার সঙ্গে মিলেমিশে কাজগুলো করতেন কিন্তু তিনি সেটা করছেন না সবাইকে নিয়ে কাজ না করার কারণ কি এমন জবাবে মাসুদ তিনি রাজনীতি আসলে বোঝেন না পঁচিশে আগস্টে যাওয়া তার বক্তব্যকে তিনি অনেক বক্তব্য নিয়ে অনেক কথা বলছেন তিনি বলছেন আমরা অন্য জগতের মানুষ মানে ডক্টর ইউনুসের কথাটা যে আমরা বলছেন মানে উপদেষ্টারা সবাই আমি এগুলো বুঝি না অন্যরা ভুল করলে তাদের কিছু বলেন না তাদের কি বলবো আমি নিজেই ভুল করি আচ্ছা এখানে মোট কথা মুর্দা কথা তিনি যতটুকু বক্তব্য বিশাল একটা সাক্ষাৎকার দিয়েছেন কালের কণ্ঠে তার এই সাক্ষাৎকারটা এসেছে যে আওয়ামী তিনি বিভাজন করছেন মাসুদ কামালের দাবি ডক্টর ইউনুস বাংলাদেশের রাষ্ট্র আসার পরে জাতির মধ্যে বড় ধরনের একটা বিভাজন করে ফেলছেন আওয়ামী লীগ যেমন করছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এই ট্যাগে যারে খুশি তারে ধরায় দিত জঙ্গি ট্যাগ দিয়া তারপর হচ্ছে রাজাকারের এরকম ট্যাগ দিয়া দাড়ি টুপি থাকলে এরকম কিন্তু অনেক ঘটছে করছে আওয়ামী লীগ এটা অস্বীকার করার কোন রকম সুযোগ নেই আবার এই মুহূর্তেও ডক্টর ইউনুসের শাসন আমলে ফেসিবাদের দোষর হলে এটা করা যাবে না নির্বাচন নিয়ে কথা বললে ফেসিবাদের দোষর ওইটা করলে ভারতের এজেন্ট উইটা করলে আমাদের কমেন্টগুলোতেও আসে এগুলো আসে তাহলে টেগিং এর যে রাজনীতি এটা কি ডক্টর ইউনুসের সরকার বন্ধ করতে পেরেছেন তিনি কি কোন দলকে রিপ্রেজেন্ট করেন না তিনি তো নিরপেক্ষ সরকার কিন্তু তার নিরপেক্ষতাকে তিনি ধরে রাখতে পারছেন কোনোভাবেই পারেন নাই এনসিপির প্রতি তার আশীর্বাদ তার ভালোবাসা সাপোর্টিং সরকারি বিভিন্ন সেক্টরকে কাজে লাগানো এগুলো কিন্তু মানুষের কাছে প্রকাশ্য এবং তারপর তার যে দুর্বলতা সেগুলো কিন্তু প্রকাশ্য আর যার কারণে তিনি সমালোচনার মুখে পড়ে গেছেন इवन বিএনপিজি বলতেছে ঈদের পরে তারা বিশাল আন্দোলনে নামবে অলরেডি আগামী কালকে 15 লক্ষ মানুষ তারা ঢাকা শহরে আনতেছে এই সিচুয়েশনগুলো সরকারকে একটা টাইট সিচুয়েশন ক্রিয়েট করবে যদি ডিসেম্বরের নির্বাচন নাদে বিএনপি বলতেছে আবাই কোরা নেবে অনেক ক্ষেত্রে তো সে আবাই করার যদি সিচুয়েশন হয় ডক্টর ইউনূসের স্বাভাবিক পদত্যাগ হবে না মানে স্বাভাবিকভাবে তিনি বিদায় নিতে পারবেন না তারকেও তো স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে অথবা তাকে বাধ্য করা হবে এমনটাই কিন্তু আশঙ্কা রাজনৈতিকভাবে চলছে আর সেখান থেকে হয়তো মাসুদ কামাল সাহেব বাকি কথাগুলো বলছেন সতর্কতা দিয়েছেন